হাই, আমি কোয়েল, Rana koyel lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার এখানে রান্না হয়ে গেছে। এখানে করেছি নিরামিষ যেহেতু ভেজ ডাল আর কলাইয়ের ডাল দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট টাইপের বানিয়েছি। আর এদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করেছে। এটা হলো আমাদের নতুন ইন্ডাকশান, আগেরটা ছিল পিজনের, যেটা দেড় বছর মতো গেল। এটা নিয়ে এসেছি পেস্টি প্রেস্টিজের, দেখা যাক কতদিন যায় এটা।
আজকে বৃহস্পতিবার, আমি তো ভাবছি কী করে স্নান করব। দেখছি সূর্যি মামাকে, এখন বাজে আটটা দশ মতো, এখনও সূর্যি মামার ওঠার কোনো নাম নেই।
তো আমি এখানে চলে এসেছি বাসনগুলো ধুতে। আর আমি এখানে না রোজই এগুলো একটু পুছে দিই, কারণ রান্না করি তো তেলের ছেটা পাই, নোংরা হয়, তার জন্য আমি রোজই পুছে দিই। আর শনিবারটা যেহেতু শুনেছি ঝাড় ঝাড়াঝাড়ি পরিষ্কার, মানে সার্ফ টার্ফ কাচা, মানে হলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হয় শনিবারটা। তো আমি ওই দিন সমস্ত কিছু এই যে কোটো বাটাগুলো দেখছো যেগুলো, এগুলো সব নামাই, ইন্ডাকশানটা নামাই, তারপরে ওই বাসন মাজা সাবান দিয়ে পুরোটা একদম ডলে ডলে একদম দেওয়াল পর্যন্ত, গ্যাস ওভেনটা গ্যাস ওভেনটা যেটার ওপর আছে মেঝেটা পুরোটা ভালো করে ডলে ডলে পরিষ্কার করার পর আমি ডাস্টারে, ভেজা ডাস্টারে করে পরিষ্কার করে নিই। আর প্রতিদিন এরকম করি, কারণ খারাপ লাগে না। আমার মনে হয় তোমার মানে তুমি যেখানে আছো তোমার সেই চারপাশটা যদি সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তোমার মনটাও ভালো থাকবে। তো আমি রোজই এটা করে নিই। তারপরে বাসনগুলো সব ধুতে, আর যে দেখছো তো কত বাসন, আমি রান্না করলে কোনো বাসন বাসনের ঝুড়িতে থাকে না, সব উঠে চলে আসে বেসিনে। আমি এতটাই বাসন এঁটো করতে পারি। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আরও দুটো যদি বাসন টাসন থাকতো, বাটি ফাটি, তো আরও আমার দরকার হতো, কাজে লাগতো, এরকম মনে হয় আমার। আর এই কুকার ধুতে যে কী ঝামেলা, ধোয়ার পরেও দেখবো কোথাও না কোথাও কিছু না কিছু আটকেই আছে। ডাল সিটি পড়ে তো ওই যে জলটা হয়, ওই জলটা আটকে আছে কোথাও না, ডাল আটকে আছে, কিছু না কিছু থাকবেই, ভীষণ ঝামেলা হয়। আর আমার যেদিন একাদশী থাকে না, সেদিন আমি একদম যত্ন করে ধরে ধরে সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করি, কারণ প্রত্যেক দিন তো অত ভালো করে ধোয়া হয় না, যতটুকু দেখতে পাই ততটুকুই পরিষ্কার করা হয়। আর আমি এখানে সোয়েটারটা কেন খুলে রেখেছি বলো তো? যেহেতু বৃহস্পতিবার, আগেই বলেছি আজকে স্নান করব, তার জন্যে সোয়েটারটা খুলে রেখেছি। কারণ সোয়েটার পরে যদি বাসন টাসন ধুই তাহলে সোয়েটারের হাতটা ভিজে যায়, আর সোয়েটার খুলে খুলে সঙ্গে সঙ্গে বাথরুমে যেতে ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে। তাই ভাবলাম সোয়েটারটা খুলে রাখি, কাজ করতে করতে গরম ধরেই যাবে, তারপরে চলে যাবো একেবারে স্নানে।
অনেক ভাবলাম যে স্নান করবো কি করবো না, ওয়েদারটা খুবই বাজে, এক সপ্তাহ থেকে রোদ দেখতে পাচ্ছি না। আর আমি এখানে রান খাবারগুলো তুলে রাখলাম। রোজ আমি রান্নার পর খেয়ে নিই, কারণ কুন্তলের মর্নিং শিফট চলছে, আর ওর মর্নিং শিফট থাকলে কি ও যাওয়ার পর আমি চেঞ্জ করে গপুকে ঘুম থেকে তুলে দিই, তারপরে আমি রান্না বান্না হলে আমি খেয়ে নিই, কারণ ঠান্ডা ভাত আমি ইদানিং একদমই খেতে পারি না। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে তো স্নান না করে পুজো দেবো না, তাই ভাতটাও আর খাইনি। যেহেতু পুজো দিয়েই খাবারটা খাবো তাই তুলে রেখে দিলাম আমার খাবারটা, পুজো হলে খাবো বলে। আর আমার চুলটা তোমরা একটু অ্যাভয়েড করো প্লিজ। আমি রোজ ঘুম থেকে উঠে একটু ফিটফাট হই, নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু যেহেতু আজকে চুলের স্নান করব তার জন্য আর চুলটা আঁচড়াইনি, কারণ চুলটা খুলেই তো আমি স্নানে চলে যাব, ফালতু ফালতু আর খাটতে ইচ্ছে করেনি। তারপরে নিচে যেখানে খাবারগুলো ছিল সেটা আমি পরিষ্কার করে নিলাম। আর আগে না আমার একটু, এখন দেখছি এঁঠু এঁঠুটা একটু বেশি হয়েছে, আগে এটা আমার ছিল কিন্তু এতটা ছিল না, এখন জানি একটু বেশি বেশি হয়েছে আমার। গপু আসার পরে কেমন লাগে না, একটা ঘরের মধ্যেই থাকি, গপু থাকে একদিকে আমরা থাকি একদিকে, কেমন লাগে। যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। আর এই যে বেসিনটা, বেসিনটা আমি রোজই এরকমভাবে মাজি দিনে দুবার করে। এই রান্না বান্না হয়ে গেল সকালের, তখন একবার মেজে দিলাম, তারপরে তো পুজোর বাসন টাসন ধোবো একটু, তার জন্য আরও ভালো করে মাজি জানো তো। আর রাতে রান্না বান্না হলে, খাওয়া দাওয়া হলে রাতে একবার শোয়ার আগে মেজে দিই। জলটা যদিও আমাদের ওখানকার থেকে এখানে বেশি ভালো, তবুও আর কি মানে রোজ রোজ যদি না ধুই তাহলে একটু কেমন লাগে, ওই ফ্রেশ ফ্রেশ ব্যাপারটা আসে না। আর মানে হলুদ পড়েই যাবে না, তুমি যদি রোজ রোজ পরিষ্কার না করে তো হলুদ তো পড়েই যাবে ওই আয়রনটা আর কি। তো আমি শাখাটাও এখানে পরিষ্কার করে নিচ্ছি। একটা বাড়ি থেকে খারাপ ব্রাশ নিয়ে এসেছি, ওটা দিয়ে ডলে ডলে করি। যা যেহেতু এখানে আমি একা থাকি, বেশি নোংরা হয়ে গেলে পরিষ্কার করা করে দেওয়ার মতো তো কেউ নেই। একবার নোংরা হয়েছিল, আমি কখনো এরকমভাবে ডলতাম না, একবার নোংরা হয়েছিল, তারপরে মনিকা দিকে বলার পর মনিকা দি আমাকে পরিষ্কার করে দিয়েছিল। কিন্তু মানুষের তো কাজ থাকে, সবসময় সবাইকে ডিস্টার্ব করাটা ঠিক না। তাই আমি রোজ আমি ওরকমভাবে নোংরা ব্রাশটা দিয়ে, মানে ফেলে দেওয়া বাদ দেওয়া ব্রাশটা দিয়ে একবার করে ডলে দিই, তাহলে নোংরাটা আর বসে না। তো আমি এখানে ব্রাশ করছি। আমি না ব্রাশ এখানে একদম করি না, আমি জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে আমি ব্রাশ করি, কিন্তু যেহেতু ভিডিও করছি বলে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিলাম।
দেখছো মানে পাহাড় কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, চারিদিকটা জাস্ট কুয়াশা কুয়াশা কুয়াশা। তো আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করে মাসি ফোন করেছিল, কথা বলতে বলতে এলাম, জামা কাপড়গুলো ওখানে মেলে দিলাম। তো চলো এখন দুব্বো গাছ নেব। গাছটা আমার না, মনিকা দিয়ে, মনিকা দি বাড়ি গেছে। আর আমার যখন প্রয়োজন হয় এখান থেকে দুব্বো নিয়ে যাই আমি। দাঁড়াও দেখাই তোমাদের গাছটাকে।
তো এটা হলো দিদির ধুব্বো গাছ। আমি এখান থেকে ধুব্বো নিয়ে আমার যখন দরকার হয়, ভাবছি আমার টবেও একটু লাগাবো।
আর বৃহস্পতিবারের দিন সেরকমভাবে কিছু করা হয় না, এটা আমি বলছি তোমাদেরকে পরে, সেরকমভাবে কিছু করা হয় না কেন। আর এই যে দুব্বো গাছ দেখছো, এই পাশে যে গাছটা ছিল,
এই যে হয়ে গেছে আমার দুব্বো নেওয়া। এটা দিদি তুলসী গাছ, দিদি জল দিতে বলেছে আমাকে, দিতে হবে। চলো চাবিটা নিলাম, এবার যাব ঘরে। এখানে মনিকাদি থাকে, রুম মনিকাদি এখন বাড়ি গেছে। আর এটা আমাদের পুরো ছাদ। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই ওয়েদার, হ্যাঁ এই ওয়েদারে মানুষ জামা কাপড় কীভাবে মেলবে সেটা ভাবছি আমরা। আর এই মহিলা একটা বিহারি দিদি আছে এখানে, সেকেন্ড ফ্লোরে থাকে। কতগুলো কী সব কেচে দিয়েছে দেখো, উল্টোপাল্টা জিনিস। মানুষ জামা কাপড় মেলবে কোথায়? দেখছো বস্তা, ব্যাগ, ব্যাগ, ওখানে কী সব দিয়েছে দিদির। এটা বাথরুম বেসিন। তো চলো ঘরে যাওয়া যাক, খুব ঠান্ডা আজকে। এটা আমার ঘর, তালাটা খুলে নি দাঁড়াও।
তো কথাটা বলা হলো না, দুব্বো ঘাসের পাশে ছিল পাহাড়িয়া ধনেপাতা, আমি পরে তোমাদেরকে একদিন দেখাবো। আর আমি এখানে গপুকে স্নান করানোর জন্য জলে অর্ঘ্য উগ্র সরি উগ্র আর তুলসী পাতা নিয়ে নিয়েছি। তারপরে গপুকে স্নান করিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা, দাঁড়াও ওকে আগে জামাটা পরিয়ে দিই। তো এখানে জল টল দেওয়া হয়ে গেছে আমার। আর আমি লক্ষ্মীর পাঁচালি পড়তে শুরু করেছি। আর কেন পুজোটা করা হয় না বলি, আমি যখন এখানে প্রথম আসি সিকিমে, তখন আমি ঠাকুরের সমস্ত জিনিস নিয়ে এসেছি। যে প্রথমবার এসেছি কোনো জিনিস নেই, একদিনও পুজো দিতে পারিনি, এরকমটা হয়নি। আমি সিকিমে এসে এসে সেদিন আমি স্নান করে আগে ঠাকুর প্রতিষ্ঠা করেছিলাম, তারপরে আমি খাওয়া দাওয়া করেছিলাম। আর কুন্তলকে বলে রেখেছিলাম, আর ও একটা সিংহাসন ছোটো মোটো যেমন পেরেছে আর কি, পছন্দ ছেলেদের পছন্দ তো বোঝোই, তো যেমন পেরেছে একটা ছোটো মোটো সিংহাসন কিনে রেখে দিয়েছিলো আমার জন্যে। আমি এসে উদ্বোধন করেছিলাম। বাড়ি থেকে আমি ঠাকুর, এই ডিশ, মানে ঠাকুরের যে প্লেট গ্লাস সব আমি বাড়ি থেকে নিয়ে এসেছি এগুলো। দুটো ঘর ছিল, যে পাশে একটা দেখছো না, ওটা পিতলের না তামার বোধহয়, ওটা তামার ঘটি ওটা। তো ওই ঘটিটা দিয়ে আমি কি করি, মানে জল টল দিই তুলসী মন্দিরে, শিবের মাথায়, গপুকে স্নান করাই, পুজোর যেমন যে সমস্ত কাজ হয় ওগুলো দিয়ে করি। আর একটা পিতলের আমার ঘটি নিয়ে এসেছিলাম এখানে বৃহস্পতিবারে ঘট মানে স্থাপন করব বলে। তারপরে বড় জেম্মা বলল যে বাইরে করতে হবে না, কারণ তুমি কখন আসবে বাড়ি, কখন যাবে। আর কুন্তলের জন্য বলছিলো তো ছেলে মানুষও পারবে না করতে, আর ঘট নাকি উপোস রাখতে নেই, তাই আমি আর নিয়ে আসিনি। ঘরটা নিয়ে এসেছি, আর পাতা হয়নি সেরকমভাবে, আমার স্থাপন করা হয়নি।
তো এরকমভাবেই আমি বৃহস্পতিবারে লক্ষ্মী পাঁচালি পড়ি, আর হাতে ওই আটটা দুব্বো নিয়ে পাঁচালিটা পড়ার পরে তারপরে ধু মানে ওই যে পাঁচালির যে বইটা আছে না, ওই বইয়ের একটা ছবি আছে মা লক্ষ্মীর, তো মা লক্ষ্মীর চরণে আমি দুব্বোটা রেখে দিই। বৃহস্পতিবার এরকমভাবেই করি আমি পুজোটা। কী করবো, এরকমভাবে করতে হয়। আর আমার লক্ষ্মী পাঁচালিতে অনেকগুলো আছে, একটা লক্ষ্মীর আহ্বান, লক্ষ্মী প্রণাম, প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা, তারপরে প্রত্যেকটা মাসের যে ব্রতকথাগুলো হয় না, যে যে মাসে আর পড়ি আর কি, সে সেই মাসের ব্রতকথাগুলো পড়তে হয়। আরও কী কী যেন সব আছে যেন বইটার মধ্যে, অনেকগুলো পড়তে পড়তে মানে সবগুলো পড়তে পড়তে দেরি হয়ে যায় আমার একটু বইটা পড়তে। তো বাড়ি থেকে ভাবছি একটা গীতাও নিয়ে আসবো, দেখি এবার আনতে পারি কি না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারপর আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিও বানানো হয়নি। আমি এখানে চলে এসেছি চুলটা একটু শোকাতে, কারণ আজকে বৃহস্পতিবার, ওয়েদারটা তো খারাপ, প্রথমেই বলেছি চুলটা আমার শোকায়নি, তাই ভাবলাম যে হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিই। বেশি ভেজা না, অল্প ভেজাই আছে, কারণ আমি ছাদে গিয়ে হাওয়াতে তাও অনেকটা শুকিয়েছে। আর আমি হেয়ার ড্রায়ার যতটা পারি মানে চেষ্টা করব না এরকমটাই ভাবি, কিন্তু যেহেতু শোকায়নি তো কিছু করার নেই, শোকাতেই হবে। এমার্জেন্সির জন্য হেয়ার ড্রায়ারটা রাখা। আর বৃহস্পতিবার, সোমবার, শনিবারটা তাহলেও এক এক টাইমে বাদও চলে যায় আমার, কিন্তু এই তিন দিন মানে তিনটে বার না রান্না করে পুজো দিতে মন চায় না। তারপর কুন্তল আমায় ফোন করলো যে ও বেরোচ্ছে, দশ মিনিটের মধ্যে বেরোবে, তাই আমি ফলগুলো রেডি করতে লাগলাম। মর্নিং শিফটের টাইমে না খাওয়া দাওয়াটা খুব সুন্দর রুটিন মেনে হয়। সকালে যেমন ধরো বাদাম, ছোলা, কিশমিশ ভেজানো দিয়ে মুড়ি খেয়ে যায় একটু, তারপরে আমি ছোলা বাদাম ভেজানো, একটা ডিম সিদ্ধ, কলা এগুলো দিয়ে পাঠাই আটটার দিকে খাওয়ার জন্যে। তারপর লাঞ্চের টাইমে তো আমি ভাত তো দিয়েই পাঠাই অপূর্বদা বা তীর্থদার হাত দিয়ে। তারপরে এসে তোমার এই যে ফল টল যেগুলো আমি রেডি করে রাখবো সেগুলো এসে খাবে। খাওয়ার পর সন্ধেবেলা একটু মুড়ি টুড়ি বা কোনো কিছু আর কি সন্ধেবেলা একটু খেলো। তারপরে ইচ্ছে করলে তোমার ওই সাড়ে সাতটা সাড়ে সাতটার দিকে একটু হরলিক্স করে দুজনে খেয়ে নিই, আর রাতে ভাত, ব্যাস। বেশ রুটিন মেফে মানে মেনে খাওয়া হয় মর্নিং শিফটের টাইমে। আর অন্যান্য টাইমে অন্যান্য কোনো শিফটে ঠিকঠাকভাবে খাওয়াই হয় না, যেমন শিফট পড়ে সেরকম খেয়ে দিয়ে চলে যায়, ব্যাস এইটুকুই। তো ফল না আমার একা একা খেতে ইচ্ছে করে না, কুন্তল খেলে হ্যাঁ ঠিক আছে দুজনে মিলে খাবো ভালো লাগে। মর্নিং শিফট থাকলে ফলগুলো শেষ হয়ে যায়, আর অন্য কোনো শিফট থাকলে ফলগুলো ঝুড়িতে পড়েই থাকে, আমারও খাওয়া হয় না।
আর ফল টল কেউ ছাড়িয়ে দিলে ভালো লাগে, যেহেতু ছাড়ানোর কেউ নেই, আমাকেই ছাড়িয়ে খেতে হয়, কী করবো, খেতে হলে নিজেকেই ছাড়িয়ে খেতে হবে। আর মৌসুম্বিটা আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে কত সুন্দর রং হলুদ। আমি সবজি বাজারে গেলে সবজি পছন্দ করি, কিন্তু ফলটা আমি পছন্দ করতে পারি না, ফলটা আমি একদমই চিনি না। কিন্তু মৌসুম্বিটা না আমি পছন্দ করে নিয়েছি। ও সবুজ সবুজ তুলছিল, আমি বললাম যে সবুজে সবুজগুলো পানসে হবে, ভালো হবে না, এগুলো নাও, এগুলো দেখো মিষ্টি হবে। আমি কিন্তু আন্দাজে কথাটা বলেছি, জানি না কেমন হবে খেতে, কিন্তু পরে খেয়েছিলাম মৌসুমিটা সত্যি খুব মিষ্টি ছিল। খুব মিষ্টি না হলেও ছিল মোটামুটি মিষ্টি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর কুন্তল মানে অফিসটা হলো সাত মিনিট, পাক্কা সাত মিনিট মতো লাগে আসতে, খুব একটা দূরে না, যেহেতু পাহাড়ি এলাকা তার জন্য ঘুরে ঘুরে একটু যেতে হয়। আমাদের জানালা থেকে দেখতে পাওয়া যায় ওদের অফিসটা।
কুন্তল আসছে, জলটা বসিয়ে দিই, জলটা গরম হতে থাকুক। আর আমি দরজার সামনে গিয়ে প্রতিদিনের মতো একটু দাঁড়াই।
তো আমি সন্ধে দিয়ে নিয়েছি, তারপরে আমি সন্ধেবেলা চলে এসেছি একটু মুড়ি মাখতে। আজকে বৃহস্পতিবার, তো কী দিয়ে মুড়ি মাখবো সেটাই ব্যাপার, পেঁয়াজ না দিলে তো ভালো লাগে না। কুন্তল বললো যে আমি বাইরে থেকে সিঙ্গারা নিয়ে আসি, নিরামিষ সিঙ্গারা পাওয়া যায় এখানে বাঙালি দোকানে। আমি বললাম যে না, আর আনতে যেতে হবে না, কারণ মানে অনেকটা নিচে নামতে হবে তো। আমি বললাম দেখো না, আমি মেখে দিচ্ছি, দেখো খেতে ভালো লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম চানাচুর আর সর্ষের তেল আর শসা কুচিয়ে নিয়েছিলাম একটু, একটু আদা কুচোনো আর লঙ্কা কুচোনো, ব্যাস এটুকুই। এটুকু দিয়েই আমি মুড়িটা মেখেছিলাম। তারপরে মিলে দুজনে মিলে মুড়িটা খেয়ে নিয়েছি।
তো আমি হাত দিয়ে মুড়িটা মাখলেও কিন্তু আমি চামচ দিয়ে খাই, আমি না কুন্তল, ওকে ভাত দিলেও না ওকে একটা চামচ ভরে দিতেই হবে। তো চামচটা দিয়ে অফিসে খাই না কি করে আমি জানি না, কিন্তু দিতে বলে দিয়ে দিই ব্যাস। আর এখানে তাই মুড়িটা মাখিয়ে দিলেও ওকে একটা চামচ লাগবে, ও চামচ করে সুন্দর করে তুলে তুলে খাবে। তো দিয়ে দিলাম চামচটা এখানে আমি। তারপরে চলে এসেছি রাতের খাবার নিয়ে। বৃহস্পতিবারে আমরা রাতে ভাত খাই না, তার জন্যে করেছিলাম কড়াইশুঁটির কচুরি আর হিং দিয়ে আলুর দম আর মিক্স ভেজ আচার স্যালাড, ব্যাস এতটুকুই। এইটা না সবজির আচার, সিকিমেই বোধহয় পাওয়া যায়, এটা লোকাল, খুব সুন্দর খেতে হয়। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।